আরজিকরের ঘটনার প্রতিবাদে শিলিগুড়িতে এবিভিপির মিছিল ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে আন্দোলনকারীরা। এদিন শহর শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে আরজিকরের ঘটনার প্রতিবাদে মিছিল বের করেন এবিভিপি সমর্থকরা। মিছিলটি শহর শিলিগুড়ির হাসমি চক, ইয়ারবিউ মোড় হয়ে পৌঁছয় মহকুমা শাসকের অফিসের সামনে। তবে মিছিল মহকুমা শাসকের অফিসের সামনে এসে পৌঁছতেই ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। এরপর মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন এবিভিপির কর্মীরা। পুলিশের ব্যারিকেডে বাধা পেতেই ব্যারিকেড ভেঙে এগোতে যায় তারা। এতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে এবিভিপির কর্মী সমর্থকরা। এতে আন্দোলন আরও তীব্র হয়। দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা। যদিও পরবর্তীতে পুলিশের আশ্বাসের পর অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার কুড়িচা গ্রামে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। পুলিশ জানিয়েছে, বছর 18-র মৃতের নাম অনন্ত বাগদি। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, সংসারে অভাব থাকায় ওই যুবক কয়েক বছর আগে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল, আর সেখানে প্রেমে জড়িয়ে পড়ে ওই যুবক। যদিও 2 মাস আগে ওই যুবক বাড়ি ফিরে আসে এবং প্রেম ঘটিত কারণে মানসিক অবসাদে ভুগছিল সে। বুধবার সকালে বাড়িতে কেউ না থাকার সুযোগে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে ওই যুবক। পরে পরিবারের লোকজন যুবকের ঝুলন্ত দেহ দেখতে পেয়ে বড়োয়া থানার পুলিশকে খবর দেয়।
এখন তো মোবাইলের যুগ, বুঝতেই পারছেন। হ্যাঁ, একটু হয়তো ভালোবাসাবাসি এই ব্যাপারে ছিল একটু আগে। এরপরে বাড়িতেও শুনছি নাকি কোনো অশান্তি ঝগড়াঝাটি হয়নি। তা ইয়ার পরে এই দুর্ঘটনা হয়। বাবা তো ছিল না, বাবা ঘাটে মাঠে গিয়েছিল ঘাস কাটতে, মাও গিয়েছিল। এমনি গরিব ঘরের ছেলে, বুঝতেই তো পারছেন।
কিভাবে মারা গেছে? গলায় দড়ি নিয়েছে?
গলায় দড়ি নিয়েছিল।
কখন নিয়েছে?
ও কটা বাজবে, 9টা 9:30 সকাল দিকে।
সকালে।
পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে। ছবি এঁকে ও প্রতিবাদী গান গেয়ে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে পথে নামলেন মুর্শিদাবাদের কান্দির চিত্রশিল্পীরা। বুধবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের বাসস্ট্যান্ড থেকে বিভিন্ন এলাকায় আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে পথে নামলেন তারা।
তোমার ধূসর মাটি রঞ্জিত করে লাল মাটিতে।
এবার নামো সাথী, পথেই হবে না।
এদিন গান গেয়ে মিছিল, ছবি এঁকে ও পথনাটিকা করে দোষীদের গ্রেপ্তার সহ কঠোর শাস্তির দাবি তুলেছেন তারা।
এখানে আমাদের কবিতা, নাটক, গান সব কিছু হবে।
কাঁদির রাজ উচ্চ বিদ্যালয়ের সামনে সেই প্রাঙ্গণে এসে হাজির হয়েছিলেন।
আমরা এই প্রতিবাদ করতে চাই। আমরা দেখেছি যে প্রতিবাদ যদি না করি, প্রতিবাদ যদি থেমে যায় তাহলে এটা থেমেই যাবে।
কাঁদির শিল্পীরা প্রতিবাদী শিল্পী, প্রতিবাদী চিত্র অঙ্কন করেছেন এই নৃশংস ঘটনার প্রতিবাদে,
আমাদের যে অত্যাচার, সে নারীদের যে অত্যাচার, সে অত্যাচার হয়েই যাবে। আমরা চাই নারীদের সর্বক্ষণের জন্য নিরাপত্তার ব্যবস্থা, নারীরা যেন সব ক্ষেত্রে কাজে, অফিস কাছারি, স্কুল কলেজে তাদের যেন তাদের উপর অত্যাচার না হয়, এটাই আমাদের চাই।
গান করেছেন পথে এই নৃশংস ঘটনার প্রতিবাদে, কবিতা উচ্চারণ করেছেন।
সেই জন্য আমাদের অত্যাচার, আমাদের যে লড়াই, সে লড়াই চলছে, চলবে।
আরজিকরের ধর্ষণ এবং খুনের কাণ্ডকে নিয়ে আমরা বিচার চাইছি। আমরা শিল্পীরা আমাদের শিল্পীদের মতো করে বিচার চাইছি। আমরা তো পথে নেমে স্লোগান দিই না, আমরা কোনো রাজনীতি করি না, আমরা নাটক করি, গান করি, আবৃত্তি করি, ছবি আঁকি, কবিতা লিখি, আমরা শিল্পী। তাই আমরা আমাদের কর্ম দিয়েই আজকে প্রতিবাদ শুরু করেছি। এখানে আমাদের শিল্পীরা ছবি এঁকে প্রতিবাদ শুরু করেছে, ধর্ষণের ভালো ভালো চিত্র এঁকে তারা সামনে তুলে ধরেছে মানুষের সামনে প্রতিবাদের চিত্র। আমরা গান গাইতে গাইতে এসেছি প্রতিবাদের গান। আমরা এখানে নাটক করব, সেটা প্রতিবাদের নাটক। আমরা এখানে আবৃত্তি করব, সেগুলোও প্রতিবাদের। সমস্ত কিছু আমাদের কর্ম, যে আমরা যেটা নিয়ে থাকি, আমরা শিল্পী, সেগুলো নিয়েই আজকে রাস্তায় নেমেছি। এই ধর্ষণ এবং খুনের প্রতিবাদে আমরা এর বিচার চাই, অন্য কিছু না। আমরা বাঁচব কি করে, কার ভরসায় বাঁচব, এই ভরসাটুকু পেতে আমরা আজকে রাস্তায় নেমেছি আমাদের শিল্পকর্মগুলোকে নিয়ে।
চিকিৎসার ব্যবস্থা গোল, চিকিৎসা ব্যবস্থা কিছু থাকছে না আর বাংলায়। আর এই নাটক হবে, আর বাংলার মুখ্যমন্ত্রী তার গোয়ার তুমি, সে সব কিছু দেখেও দেখবে না, সে সব কিছু জেনেও জানবে না। তার হাতে মস্তান আছে, তার হাতে পুলিশ আছে, তার হাতে হিন্দু মুসলমানের ভোটের বিভাজন আছে, তার হাতে লক্ষ্মীর ভান্ডার আছে, কন্যাশ্রী আছে। অতএব যা কিছু হবে কিছু পরোয়া নেই, জো মর্জি ও করতে রাহো, এই অ্যাটিটিউড আছে বাংলার মুখ্যমন্ত্রী। তাই বাংলার মুখ্যমন্ত্রীর আমলে, এই তৃণমূল সরকারের আমলে প্রতিদিনের এই ঘটনা দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। এ বাংলায় আর কোনো আলোচনা নেই। ধর্ষণ নিয়ে আলোচনা, চিকিৎসা নিয়ে আলোচনা, চিকিৎসা বিভ্রাট নিয়ে আলোচনা, খুন নিয়ে আলোচনা, বেরোজগার নিয়ে আলোচনা, তৃণমূলের সন্ত্রাস নিয়ে আলোচনা, লুটপাট ভাঙচুর নিয়ে আলোচনা, বাকি আর কোনো আলোচনা নেই বাংলায়। তাহলে আমরা বলি গন্ডারের চামড়া, এদের গন্ডারের চামড়া থেকে মোটা চামড়া কিছুই ভেদ করে না, অভেদ্য চামড়া।
সুপ্রিম কোর্টে আপনার যাওয়ার কি দরকার ছিল? পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, আপনি নিজে বলছেন সিবিআই, আপনি নিজে বলছেন 7 দিনের মধ্যে ফয়সালা করবো, সবই যদি আপনি পক্ষে বলেন তাহলে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন আপনি? আপনি তো প্রমাণ করে দিলেন অপরাধীদের রক্ষা করতে আপনি ব্যস্ত, অপরাধীদের রক্ষা করতে আপনি সচেষ্ট। তাই আমার আপনার ঘরের টাকা দিয়ে বড় বড় সমস্ত আইন বিশারদদের নিয়োগ করে আপনি সুপ্রিম কোর্টে রাজ্যকে রক্ষা করতে চাইছেন, তার মানে আপনি আজও অপরাধীদের রক্ষা, আপনি নির্যাতিতদের রক্ষা করতে নন, আপনি অপরাধীদের রক্ষা করতে। তদন্ত হওয়া উচিত কারা সেদিন শ্মশানে তাড়াতাড়ি করে সেই ডাক্তারের মৃতদেহ পোড়ানোর জন্য চাপ দিয়েছিল শ্মশান কর্তৃপক্ষকে। তারা তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা স্থানীয়, তারা যাতে ডেড বডিটা তাড়াতাড়ি পুড়ে যায় তার জন্য লাইন ব্রেক করে সেই ডেড বডিকে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো তাদের প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে। এই লক্ষণগুলো কি বলছে? উপর থেকে নির্দেশে সবকিছু হয়েছে, উপর থেকে নির্দেশ, বিষয়টাকে ধামাচাপা দিতে হবে, উপর থেকে নির্দেশ সমস্ত তদন্ত গুলিয়ে দাও, উপর থেকে নির্দেশ আমার সম্মান যাতে না হয় তার ব্যবস্থা করো। তোমাদের খেতে দিয়েছি, পড়তে দিয়েছি, 75 ভাগ ধান্দা পকেটে ভরতে দিয়েছি, বাকিটা তোমরা সামলাও। উপরের নির্দেশে শুরু হয়েছিল অপারেশন ধামাচাপা। তাই FIR 9, আত্মহত্যার গল্প, শ্মশানে তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার গল্প সব পরপর আসছে। তদন্ত করতে করতে যদি অপরাধীর তালিকা বাড়ে, সেই অপরাধীর তালিকা নবান্ন পর্যন্ত পৌঁছানো উচিত বলে মনে করি। কারণ একটা দুষ্কৃতী কার্যে, একটা অন্যায় কাজে, একটা অপরাধে প্রত্যক্ষ পরোক্ষ যারাই সহযোগিতা করে নিজের জ্ঞাত সারে, তারা সবাই অপরাধীদের তালিকায় পড়ে বলে আমি মনে করি। এটা এক ধরনের ষড়যন্ত্র হয়েছে তদন্তকে বিপথে পরিচালনা করার জন্যে, তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্যে যে প্রচেষ্টা হয়েছে, যে সহযোগিতা হয়েছে, সেই সহযোগিতার দায়িত্ব পশ্চিমবঙ্গের নবান্ন অস্বীকার করতে পারে না। আর লোকসভার যারা সাংসদ, তারা কেমন চুপ করে সুরসুর করে দিদির পদাঙ্ক অনুসরণ করছে, চুপ করে আছে তারা। তাই যারা প্রতিবাদ করছে তারা তৃণমূলের হোক আর যে দলেরই হোক, আমি তাদের সম্মান জানাই। কারণ এটা কোনো রাজনীতি নয়, এটা আমাদের সমাজ, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি।
আমাদের কৃষ্টি, বাংলার পরিচয়, সব কিছুর সঙ্গে জড়িত এই সমস্যা। দেখুন, জানি না সিবিআই হাতে কোনো ম্যাজিক বুলেট আছে কিনা, সিবিআই হাতে কোনো ম্যাজিক বুলেট আছে কিনা জানি না। সিবিআই যদি কিছু করতে পারছে তো এভিডেন্সের উপরে করবে, প্রমাণের উপর করবে। সেই এভিডেন্স যদি ধূলিসাৎ করে দেওয়া হয়, সেই এভিডেন্স যদি মিটিয়ে দেওয়া হয়, তাহলে তদন্ত তো সময় লাগবে বলে আমি মনে করি। এখন আমি আশা করি যে সিবিআই তাদের যথাযোগ্য যোগ্যতার পরিচয় দেবে। তবে এই সিবিআই তো সারদা কাণ্ড, অন্যান্য অনেক কাণ্ডে দেখেছি সিবিআইয়ের ব্যর্থতা। ফলে বাংলা একটা কথা আছে না, না আচালে বিশ্বাস নাই। আমার এখন তাই মনে হয় যে না আচালে বিশ্বাস নাই, কারণ সিবিআই ম্যাজিক বুলেট নয়। তদন্ত করবে, তদন্তের ভিত্তি কি হবে? গোটা রাজ্য তাদের বিরুদ্ধে, গোটা প্রশাসন তাদের বিরুদ্ধে, তা তো জাদুকর যে নয় মনে করলে সব করে দিল, সময় লাগতে পারে। আমার বক্তব্য একটাই, সময় লাগুক, সময়ের জন্য আমাদের আফসোস নেই, কিন্তু সময় লাগলেও তা যেন যে দায়িত্ব নিয়ে এসেছেন সিবিআই অফিসাররা, তারা যেন প্রকৃতপক্ষে দোষীদের অন্বেষণ করে খুঁজে বার করতে পারে এবং শাস্তির ব্যবস্থা করতে পারে, সেটাই বাংলার মানুষের দাবি। আবার বলছি, সিবিআইয়ের তৎপরতা নিয়ে, সিবিআইয়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন নিশ্চয়ই তাদের বিশ্বাসযোগ্যতাকে প্রমাণ করার দায়িত্ব আরো বেড়ে যাচ্ছে। কিন্তু পিছনে হাইকোর্ট আছে, পিছনে কোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গেছে, কিন্তু ক্রিমিনাল পার্টটা তো হাইকোর্টে আছে। সুপ্রিম কোর্টে তো সিস্টেম নিয়ে কথা বলবে, কিন্তু ক্রিমিনাল পার্টটা তো হাইকোর্টের হাতে। সেই হাইকোর্ট যখন তদন্তে নির্দেশ দিয়েছিল, তখন হাইকোর্টকে উপর ভরসা রাখুন, আমরা রাখবো। এবং হাইকোর্ট যতক্ষণ আছে, বিচার ব্যবস্থা যতক্ষণ আছে তদন্তের পিছনে, ততক্ষণ বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখবো। তাতে অপেক্ষা করতে হলে অপেক্ষা করতে হবে। ওই তাই
তৎকালীন ডেপুটি সুপার ছিল আরজি করে আক্তার আলী, তিনি আবার অভিযোগও করেছেন গিয়ে, এবং তিনি একটা নিরাপত্তাহীনতায় ভুগছেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
আক্তার আলী।
তার সেই সময় দুর্নীতি বিভিন্ন রকম, যে কোভিডের সময় টাকার 9-6 বা সেই ব্যবহৃত সিরিঞ্জ অন্য জায়গায় ব্যবহার, এতে অন্যান্য রোগেরও আশঙ্কা তৈরি করে, তিনি আবার হাইকোর্টে অভিযোগও করেছেন।
ইডি তদন্তের আর্জি জানিয়েছেন এবং সেই আর্জিটা গ্রহণ হয়েছে।
দেখুন, পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই সমস্ত অপরাধীদের, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের যে সরাসরি মদত করা হয়, তার প্রমাণ এইটাই যে সেখানকার ডেপুটি সুপার মিস্টার আলী, সে হিম্মত করে একবার নয় বারবার রক্তচক্ষুকে উপেক্ষা করে, ভয় ভীতিকে উপেক্ষা করে তারা কিন্তু ভিজিলেন্স কমিশনকে কমপ্লেন করেছে যে আরজিকর হাসপাতালে কী ধরনের ভয়ঙ্কর দুর্নীতি হচ্ছে।
কিন্তু আরজিকর হাসপাতালের দুর্নীতি সম্পর্কে জানার পরেও এতদিন পর্যন্ত কোন কারণে, কোন উদ্দেশ্যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর চুপ করেছিল তার তদন্ত হওয়া দরকার। আজ আমাদের হাতে লালিপপ ধরানোর জন্য বলতে হচ্ছে যে আমি সিট গঠন করলাম, আমি দুর্নীতি তদন্ত করব। কখন? যখন আরজিকর কাণ্ড নিয়ে তুলকালাম চলছে, তখন তিনি মৃতের দেহে আতর ছড়ানোর মতন করে তিনি বোঝাতে চাইছেন বাংলার মুখ্যমন্ত্রী তিনি কত সক্রিয়, তাই তিনি এসআইটি গঠন করেছেন। আমি আক্তার আলীর মতন ব্যক্তিদেরকে স্যালুট জানাই যে তারা সরকারি দপ্তরের চাকরি করেও তাদের চাকরি জীবনের নিরাপত্তা না থাকা সত্ত্বেও, কারণ তার চাকরি যাতে পেনশনের পর ঠিক মতন পেনশন না পায় তার ব্যবস্থাও এই অপরাধী যে সন্দীপ সে করেছে, তা সত্ত্বেও সে অকুত ভয় হয়ে প্রতিবাদ করে চলেছে এবং আজ তার পাশে নিশ্চয়ই পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের বিচার ব্যবস্থা দাঁড়াবে। আজকে কোন জায়গায় গেছে সমাজ ব্যবস্থায় স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর পচতে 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 পচন কোথায় ধরেছে তার পরিণতি সেগুলো। যদি এগুলো আগে থেকে দেখভাল হতো, যদি পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর আগে থেকে তৎপর হতো, তাহলে আজ আরজিকর হতো না। আরজিকরের ঘটনা ঘটেছে তার একটাই কারণ, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের প্রশ্রয়প্রাপ্ত, পশ্চিমবঙ্গ সরকারের প্রশ্রয়প্রাপ্ত আলালের ঘরের দুলাল এই রকমের সন্দীপ দত্তের মতন অপরাধীরা দিব্যি তারা চাকরি করে, অত্যাচার করে, পয়সা কামায়, কেউ কিছু বলার নাই। তৃণমূলের এই সমস্ত আলালের ঘরে দুলালদের জন্য আজ আরজিকর ঘটনা ঘটেছে।
যাতে উনি সঠিক বিচার পান এবং অপরাধীদের শাস্তি পান। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে আজকে এত কালোবাজারি অপরাধের সাথে যুক্ত, আমরা চাই এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক এবং আরো পদত্যাগ না করলে আমরা আগামী দিন নবান্ন ঘেরাও করব এবং আরো তীব্র প্রতিবাদ জানাবো আমরা। এবং আর এই রাজ্যের যে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশের চটি চাটা হচ্ছে, এই আজকের মুখ্যমন্ত্রীর চটি চাটা হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ। আর এই আগামী দিনে ভাড়া করা গুন্ডা দিয়ে মুখ্যমন্ত্রী কাজ করাতেন, আর এখন কাজ করছে রাজ্যের পুলিশকে দিয়ে ভাড়া করে। আজকের যে আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সাথে সন্দীপ দাসের সাথে সাথে রাজ্যের পুলিশও দায়ী এবং মুখ্যমন্ত্রী তার উপরে, তার মাথার উপরে হাত আছে মুখ্যমন্ত্রী। ওই আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আমাদের দাবি কথা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
সিবিআই ভূমিকা, সিবিআই আন্দোলন,
সিবিআই কে দেওয়া হয়েছে। আমাদের যেটা দাবি ছিল যে ঘটনাটা যে মুহূর্তে ঘটেছিল সেই সঙ্গে সঙ্গে রাজ্যের পুলিশ না ইন্টারফেয়ার করে এখানে আমাদের সিবিআই কে কেসটা সঁপে দেওয়া পূর্ণ দরকার ছিল, কিন্তু সেইখানে আমরা দেখছি রাজ্যের পুলিশ বডিটাকে নিয়ে যেভাবে পোস্টমর্টম করে বলছে যে ও সুইসাইড করেছে, পরে যখন সিবিআই এসে তদন্ত করছে তখনই যে দেখা যাচ্ছে বোনটিকে ধর্ষণ করে তার সাথে শারীরিক অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে। আমরা চাই এর পূর্ণ বিচার পাক এবং তার পরিবার মেয়ে তো খুঁজে পাবে না, তারা পূর্ণ বিচার পাক এবং আমরা এই রাজ্যবাসী তার পরিবারের পাশে থাকবো এবং রাজ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, এটাই হচ্ছে রাজ্যবাসীর কথা। আর এই কথা রাজ্যবাসীর কথা মুখ্যমন্ত্রীকে মানতে হবে, আর না মানলে আমাদের এই প্রতিবাদ, এই আন্দোলন আরো তীব্র হবে, তীব্র করবো আমরা এই আন্দোলন এবং নবান্ন ঘেরাও করবো আমরা।
মেয়েদের রাত দখল, মেয়েদের অধিকার।
অবশ্যই যেখানে রাজ্যের পুলিশ আমাদের সাথে থাকে না, যেখানে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি আমাদের পাশে থাকেন না, সেখানে আমাদের রাজ্যের মা বোনেদের রাত দখলের দায়িত্ব নিতে হয়। সেই দায়িত্ব থেকে বলছি, আর এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা খুবই জরুরি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতেই হবে।